আজ সকালে ছাদে উঠে দেখছি পুরো ফগে ঢেকে রয়েছে চারিদিক, এমনকি কিছুক্ষণ আগে পুকুর পাড়ের এপার ওপারও দেখা যাচ্ছিল না। এখন একটু বেলা হতে একটুখানি আকাশটা পরিষ্কার হয়েছে, কিন্তু একেবারেই ওয়েদারটা ভালো নেই। গত সপ্তাহখানেক ধরে এরকমই ওয়েদার চলছে আমাদের এখানে। তো সকালবেলায় কিছুতেই কোনো কিছুভাবেই আকাশ পরিষ্কার হচ্ছে না, এইরকমভাবেই মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কুয়াশা প্রচুর মাত্রায় রয়েছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. প্রায় forty five plus season flower নিয়ে আমি আমার দু হাজার চব্বিশ পঁচিশের যে উইন্টার গার্ডেন সেটা সাজিয়েছিলাম। তো সেটাতে কি কি ফুল লাগিয়েছিলাম, কেমন তাদের চেহারা, নামসহ আপনাদের সঙ্গে এখনও পর্যন্ত শেয়ার করা হয়নি। আলাদা করে আমি বহুবারই দেখিয়েছি, কিন্তু একসাথে তাদের দেখাইনি। তো আজকের এই মেঘাচ্ছন্ন দিনে বাগানে যখন আর কোনো কিছু কাজই করা যাবে না, এমনকি জলও আজকে দিতে পারবো না, তো সেই জন্য আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করছি। তার সঙ্গে সঙ্গে নতুন ফুল গাছের মধ্যে প্রতিদিনই যে একটা আপনাদেরকে দেখাই, আমার এই কুন্দ গাছটা প্রচুর প্রচুর ফ্লাওয়ারিং হচ্ছে এবং শীতকালে এইভাবেই ফ্লাওয়ারিং করে। এটা আমার মায়ের লাগানো গাছ, আমি যত্ন করে রেখে দিয়েছি মার স্মৃতি হিসেবে। তো কুন্দ গাছটা দিয়ে শুরু করলাম আমার আজকের এপিসোডটা। সবার প্রথমে এক নম্বরে রেখেছি আমার এই পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা। যদিও এগুলো এখন শেষের পথে, তার মধ্যেও কিছু কিছু ফুল যেগুলো ভালো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। দু নম্বরে রেখেছি আমার এই জায়ান্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলোকে। এই দুরকম চন্দ্রমল্লিকাই কিন্তু আমার গতবারের বাগানের থেকে কাটিং করে করা। তিন নম্বরে রেখেছি পিটুনিয়াকে। বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন কালারের পিটুনিয়া আমার বাগানে আপনারা দেখতে পাচ্ছেন বা এখনও যেগুলো ফুটে চলেছে। তো সব থেকে বড় যে পিটুনিয়াটা হয়েছে সেটা আছে আমার একদম এই বাগানের সেন্টার পয়েন্টে। এইটা কিন্তু একটাই ফুল গাছ, আপনাদের দেখে মনে হবে যেন অনেকগুলো গাছ বসানো আছে। একটা গাছই দশ ইঞ্চি পটে বসানো আছে। চার নম্বরে রেখেছি ডালিয়াকে। বিভিন্ন কালারের ডালিয়া আমার এবারে ফুটছে। আজকে যেরকম এই কালচে মেরুনটা ফুটেছে, আর ফুটেছে সম্পূর্ণভাবে এই সাদাটা। এছাড়াও আরও অনেকগুলো কালারের ডালিয়া রয়েছে। কিছু পাঁচ নম্বরে থাকছে আমার ইনকা ম্যারিগোল্ড। ইনকা ম্যারিগোল্ডের বেশ কিছু গাছ আমার স্পেন্ট হয়ে গেছে, তার মধ্যে এই একটা খুব ভালো রয়েছে, এখনও ফ্লাওয়ারিং করছে, যদিও ফুলের সাইজটা আগে থেকে ছোট হয়ে গেছে। ছ নম্বরে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভ্যানিলা গাঁদা, যেটা সাদা কালারের হয়। এটা কিন্তু একটাই একেবারেই অন্যরকম একটা ভ্যারাইটি। সাত নম্বরে দেখাচ্ছি মেরিগোল্ডের আরও একটা ভ্যারাইটি, যেটা হচ্ছে ফ্রেঞ্চ মেরিগোল্ড বা অনেকে একে জাফরি গাঁদাও বলে।
আট নম্বরে থাকছে আমার ক্যালেন্ডুলাগুলো। এগুলো যদিও গাঁদা ফুলের মতনই দেখতে, কিন্তু এবারে প্রচুর ক্যালেন্ডুলা আমার বাগানে হয়েছে এবং একটু একটু করে কালার ভ্যারিয়েশনের হলেও দু তিন রকমের কালার এখানে আছে। ন নম্বরে যে ফুল গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সবাই আপনারা চেনেন, এটা হচ্ছে কসমস। কসমস কিন্তু আমি এবারে সিড থেকে নিজেই গ্রো করেছি। কসমসের ঠিক পাশেই রয়েছে দশ নম্বরে যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মালভা। মালভার প্রচুর ফ্লাওয়ারিং হয়েছে, এখন কিন্তু এটা শেষের দিকে, গাছগুলোতে এখন সিড ফরমেশন আরম্ভ হয়ে গেছে। এগারো নম্বরে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলিহক। হলিহকেরও ফুলটা এবারে একটু দেরিতে হচ্ছে, কুড়ি কিন্তু এসে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এই স্টিকের দু সাইড দিয়ে ফুল হতে থাকে। বারো নম্বরে যে সুন্দর ফুল গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রপ ভ্যারাইটির ডগ ফ্লাওয়ার, বা কেউ কেউ একে অ্যান্টেরেনিয়াম বলে। এবারে কিন্তু আমার ডগ ফ্লাওয়ার প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিং করছে, সেটা আপনারা দেখতে বুঝতেই পাচ্ছেন। তেরো নম্বরে রেখেছি ভারভেনাকে, এটাও কিন্তু এই অ্যান্টেরেনিয়ামের মতনই প্রচুর প্রচুর ফ্লাওয়ারিং করে। গাছগুলোতে দেখুন ঝেপে ঝেপে ফুল আসছে। চোদ্দ নম্বরে রেখেছি পয়েন্সেটিয়াকে। পয়েন্সেটিয়া সারা বছর ফুল না দিলেও শীতে কিন্তু এরকম সুন্দর এর পাতার ফরমেশন হয়ে যায় এবং দেখতে একটা ফুলের মতনই লাগে, সেজন্য পয়েন্সেটিয়াকে আমি এই তালিকার মধ্যেই রেখেছি। পনেরো নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন জিনিয়াকে। জিনিয়াও এবারে আমি দু খেপে বসিয়েছিলাম, প্রথম লটেরগুলো সব খারাপ হয়ে গেছে, এবারে সেকেন্ড লটের গাছগুলো কিন্তু ভালোই ফ্লাওয়ারিং করছে। ষোলো নম্বরে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন, এগুলো হচ্ছে অ্যালাইসাম। অ্যালাইসাম আমার এবারে ছোট থেকে যে গাছগুলো বসিয়েছিলাম এই দুটো, পরে একটু বড় চারা এনেছিলাম এই সাদা অ্যালাইসাম, প্রচুর প্রচুর ফ্লাওয়ারিং করছে। এটাও কিন্তু একটা হেভি ফ্লাওয়ারিং গাছের মধ্যে পড়ে। সতেরো নম্বরে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ট্যাটুভিনকা। নর্মাল যে নয়নতারা হয় তার থেকে এটা একটু আলাদা, সেটা ফুলগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন। এই ট্যাটুভিনকাও কিন্তু মধুস ড্রিম গার্ডেনে একটা নতুন ফুল গাছ এবারে শীতে। এবারে আঠেরো নম্বরে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমপেশন। ইমপেশন কিন্তু উইন্টার ফ্লাওয়ারের মধ্যে একটা হেভি ফ্লাওয়ারিং গাছের মধ্যে পড়ে। তার মধ্যে এই গোলাপিটা তো যে কতটা সুন্দর হয়েছে আর কি পরিমাণে ফুল দিচ্ছে আপনারা দেখে বুঝতেই পারবেন। এছাড়া আরও ছ সাত রকমের ইমপেশন আমার বাগানে আমি রেখেছি, তো প্রচুর প্রচুর ফ্লাওয়ারিং করছে এই গাছগুলো। উনিশ নম্বরে দেখাচ্ছি আরও একটা হেভি ফ্লাওয়ারিং গাছ, এইটা হচ্ছে ডায়ান্থাস। ডায়ান্থাসেরও ছটা ভ্যারাইটি আমি আমার বাগানে এবারে লাগিয়েছি এবং প্রত্যেকটা গাছেই খুব সুন্দর ফুল দিচ্ছে। এবারে দেখাচ্ছি নাম্বার টোয়েন্টি। নাম্বার টোয়েন্টিতে থাকছে গাজানিয়া। গাজানিয়ার অনেকগুলো ফুলের বাস্কেটই আজকে বাস্টিং করেনি, কারণ রোদ না উঠলে এরা ভালো করে ফোটে না। এটাও কিন্তু শীতের ফুলের গাছের মধ্যে একটা খুব সুন্দর ফুলের গাছ।
এবারে একুশ নম্বরে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে স্টক ফুলের গাছ। টোটাল চারটে গাছ আমি বসিয়েছিলাম, তার মধ্যে এই সিঙ্গেল ভ্যারাইটিটা এখন স্পেন্ট হয়ে গেছে, আর ডবল ভ্যারাইটিগুলো কিন্তু এখন প্রচুর ফ্লাওয়ারিং করছে, দেখে বুঝতেই পারছেন। সবথেকে সুন্দর হয়েছে এই কালারটা, দারুণ লাগছে তাই না? এবার দেখাচ্ছি বাইশ নম্বরের আর একটা ফুল গাছকে, এটা হচ্ছে অ্যাস্টার। অ্যাস্টার আমার গত বছর না হলেও এবার কিন্তু অ্যাস্টার আমার একেবারে মন ভরিয়ে দিয়েছে। খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে প্রত্যেক কটা গাছের থেকে। আপাতত তিনটে কালারে দেখা পাওয়া গেছে, তা আরেকটা ফুলে যে ফোটা এখনও বাকি আছে। অ্যাস্টার কিন্তু ছটা টোটাল গাছ আমি লাগিয়েছিলাম এবং সব কটা গাছেই খুব সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে। এবারে তেইশ নম্বর ফুল গাছটা দেখাচ্ছি, এটাও কিন্তু মধুস ড্রিম গার্ডেনে এবারে নতুন ফুল গাছ, এটা হচ্ছে হেলিক্রিসাম। এই যে গাছটা এরকম করে ফুলের পাপড়িগুলো হাত দিলে কড়মড় কড়মড় করে আওয়াজ হয়। অনেকগুলো ভ্যারাইটি আমি এবারে লাগিয়েছি এবং সবকটা গাছই ভালো হয়েছে। এটা একটা আপনারা কালার দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা কালার রয়েছে, এই আরেকটা কালার এখানে রয়েছে, আরও বেশ কিছু কালার, এবং সব কটাতেই খুব সুন্দর সুন্দর ফুল হচ্ছে, দেখে বুঝতেই পারছেন। চব্বিশ নম্বরে যে ফুল গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডগ ফ্লাওয়ারেরই টল ভ্যারাইটি। এটা এই মাথায় গিয়ে একটাই ফুল হয়। এবারে পঁচিশ নম্বরে আপনারা যে ফুল গাছটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু শীতের আরেকটা খুব সুন্দর ফুলের গাছ, বিভিন্ন কালারের হয়। আমি দুটো চারা এনেছিলাম, একটা মারা গেছিলো, একটাতে খুব সুন্দর ফুল হচ্ছে। এ হচ্ছে কর্নফ্লাওয়ার। এবারে ছাব্বিশ নম্বরে কর্নফ্লাওয়ারের পাশেই আরেকটা যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন এটাও মধুস ড্রিম গার্ডেনে এবারে প্রথম হলো। এর নাম হচ্ছে অস্টিওপার্মার বা আফ্রিকান ডেজি। এখানে দুটো কালার আপনারা দেখতে পাচ্ছেন, এছাড়াও এপাশে রয়েছে আরও একটা কালার। এই কালারটা সেম এসে গেছে। এই কালারটা সবার আগে আমার ফ্লাওয়ারিং করেছে এবং ফুলগুলো ফুটলে যে কত সুন্দর লাগে দেখলে বুঝতেই পারা যাচ্ছে। এবারে নাম্বার টোয়েন্টি সেভেনে আপনারা যে ফুলটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পপি। একেও সবাই চেনেন, খুবই সুন্দর পরিচিত একটা গাছ, কিন্তু ফুল যখন হয়ে থাকে অদ্ভুত সুন্দর এর দৃশ্যটা হয়। এবারে টোয়েন্টি এইট বা আঠাশ নম্বরে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও সবারই পরিচিত নেস্টারশিয়াম। তো এই টিভি টপটার স্ট্যান্ডটার উপরে আমি প্রত্যেক বছর নেস্টারশিয়াম বসাই এবং এই হারেই ফ্লাওয়ারিং হয়। নাম্বার টোয়েন্টি নাইনে আপনারা যেই ফুল গাছটা দেখতে পাচ্ছেন এটা গত বছরও আমি লাগিয়েছিলাম, এর নাম হচ্ছে নিকোটিনা। নিকোটিনাও কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারিং করে। এবার আমি এদেরকে এই হ্যাঙ্গিং পটগুলোতে লাগিয়েছি আমার এই ফেন্সিংটার সঙ্গে, অন্যান্য পিটুনিয়া গাছের সঙ্গে, এবং খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে দুটো গাছে। এবার দেখাচ্ছি নাম্বার থার্টি। নাম্বার থার্টিতে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টকেরই ড্রপ ভ্যারাইটি এবং খুব সুন্দর এবারে আমার গাছটা এসছে। এটা আমি অ্যালাইসাম ভেবে এনেছিলাম, কিন্তু হয়েছে এই গাছটা। ফুল কিন্তু খুব সুন্দরভাবে দিচ্ছে, কোনো রকমই কার্পণ্য করেনি। এবারে দেখাচ্ছি একত্রিশ বা থার্টি ওয়ান নম্বর গাছ, এইটা হচ্ছে ফ্লক্স। ফ্লক্স কিন্তু এবারে আমার বাগানকে একদম ভরিয়ে রেখে দিয়েছে ওদের মিষ্টি মিষ্টি ক্লাস্টারের ফুল দিয়ে। এবারে থার্টি টু নম্বরে আপনারা যে প্রজাপতির মতন দেখতে ফুলটা দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে প্যান্সি। এই ফুল গাছটাও কিন্তু আমার একটা শীতের ফুলের প্রিয় গাছের মধ্যে একটা। এবং এবারে তো আমার প্যানজির বিভিন্ন রকম কালার এসছে, সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। সব থেকে বেশি ফেভারিট লেগেছে আমার এবারে এই কালারটা, অদ্ভুত সুন্দর। এবারে নাম্বার থার্টি থ্রিতে আরও একটা গাছ আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এইটা হচ্ছে ক্যালেঞ্চো। ক্যালেঞ্চোর দুটো ভ্যারাইটি আমার কাছে আছে, এটা হচ্ছে দেশি ভ্যারাইটির ক্যালেঞ্চো আর এটা হচ্ছে হাইব্রিড ক্যালেঞ্চো। এবারে থার্টি ফোর নাম্বারে যে গাছ দুটো আপনারা দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে লিলিয়াম। লিলিয়ামে তো একবারই ফুল হয়, আপনারা দেখেছেন আমার বাগানে ফুটেছিল। তো পুরনো ফটো যদি থাকে নিশ্চয়ই ইনসেটের পিকচার দিয়ে দেবো। এবারে নাম্বার থার্টি ফাইভে দেখাচ্ছি আমার এই গ্ল্যাডুলাসের গাছগুলো কত সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে। গ্ল্যাডুলাসের বাল্ব আমার এবার অনেক দেরি হয়েছিল বসাতে, যার জন্য ফুলটা অনেক লেটে দেখতে পাচ্ছেন আপনারা। এবারে দেখাচ্ছি number thirty six salvia. Salvia কিন্তু আমাকে এবারে খুব বিট্রে করেছে। চারটে গাছ আমি এনেছিলাম, তো তার মধ্যে এই একটাই বেঁচে আছে, মেরুন কালারেরটা। এবারে দেখাচ্ছি নাম্বার থার্টি এইটে আইস প্ল্যান্টকে। আইস প্ল্যান্টেরও কিন্তু কুড়ি এসে গেছে, কিছুদিনের মধ্যেই ফ্লাওয়ার বাস্টিং করবে। এরও আমি চারটে গাছ এনেছিলাম, একটা গাছ আমার নষ্ট হয়ে যাওয়ার পরে এই তিনটে গাছ খুব সুন্দর বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। ফুল ফুটলে নিশ্চয়ই আবারও আপনাদের সঙ্গে শেয়ার করব। এবারে দেখাচ্ছি নাম্বার থার্টি নাইনে আরও একটা ফুল গাছকে। এটা কিন্তু স্টকের মতনই দেখতে, এটার নাম আমি ঠিক বলতে পারবো না, পাতাগুলো একটুখানি খাঁজ কাটা। তো আপনারা যদি এর নাম জানেন তো আমাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। চলে এসেছি ফর্টি নাম্বার উইন্টার ফ্লাওয়ারিং প্ল্যান্টে। এটাও আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন একটা কমন ফুলের গাছ জেরেনিয়াম। এরা একটু লেট উইন্টার ফ্লাওয়ারিং করে। তো প্রত্যেক কটাতেই আমার কুড়ি তো এসেই গেছিলো, ফ্লাওয়ার বাস্টিং করতে আরম্ভ করেছে। এবারে চলে এসেছি ফর্টি ওয়ান নাম্বার গাছে, সেটা হচ্ছে সিনেরারিয়া। সিনেরারিয়ারও আমি এবারে ছটা প্ল্যান্ট এনেছিলাম। এই একটা গাছ একটু খারাপ হয়ে রয়েছে, বাকি পাঁচটা কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে এবং একবার ফুল আসলে সিনেরেরিয়াতে ফুলগুলো অনেক দিন পর্যন্ত গাছে স্টে করে। চলে এসেছি ফর্টি টু নম্বর গাছ নিয়ে। এটাও কিন্তু এবারে মধুস ড্রিম গার্ডেনে প্রথম বসানো হলো। এর নাম হচ্ছে প্রেমুলা বা প্রাইম রোজ। প্রাইম রোজেও কিন্তু আমি একটাই গাছ এনেছিলাম এবং কত সুন্দর ফুল দিচ্ছে দেখে বুঝতেই পারছেন। এবারে দেখাচ্ছি নাম্বার ফর্টি থ্রি নম্বর গাছ। এটা হচ্ছে শীতের আরেকটা খুব সুন্দর রেয়ার কালেকশানের ফুল গ্লক্সিনিয়া। যদিও এবছর অনেকের বাগানেই আমি গ্লক্সিনিয়া দেখেছি। তো কুড়ি এসে গেছে, কিছুদিনের মধ্যেই ফ্লাওয়ারিং হলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। নাম্বার ফর্টি ফোরে আরও একটা যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেনানকুলাস। এটাতেও এখনও ফ্লাওয়ারিং আসেনি, ফ্লাওয়ারিং আসছে নিশ্চয়ই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে দেখা যাচ্ছে ভেতরে কিন্তু বার্ডস এসে গেছে, কিছুদিনের মধ্যেই ফ্লাওয়ারিং হবে।
এবারে ফর্টি ফাইভ নম্বর যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্ল্যাটিকোডন। এটাও কিন্তু আমার বাগানে এবারে প্রথম বসিয়েছি দুটো গাছ। প্রথমে একবার ফ্লাওয়ারিং করে দিয়েছে, আপনাদের সঙ্গে এখন শেয়ারও করেছিলাম। তো গাছটার ফুলটা কেটে নেওয়ার পরে আবার নতুন করে এরকম ঝাঁকড়া হচ্ছে এবং আবার এই যে কুড়ির দেখা পাওয়া গেছে। নাম্বার ফর্টি সিক্সে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, গত বছরও আমার বাগানে এর ফুল আপনাদের দেখিয়েছিলাম, তবে অনেক লেটে হয়েছিল। তো এবারও তাই দেখছি। আমি এই গাছটার চারটে চারা এনেছিলাম, এ হচ্ছে ডিজিটালিস্ট। তো এবার জানি না কেন বাঁচাতে পারলাম না। গত বছর আমার তিনটে ডিজিটালিস্টের গাছ ছিল, এবার এই একটাই হয়ে আছে। ফুল হলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। ছেচল্লিশটা সিজন ফ্লাওয়ার ছাড়াও আরও যে দু তিনটে গাছ আছে যারা শীতে ফ্লাওয়ারিং করে, তার মধ্যে অন্যতম হচ্ছে ফর্টি সেভেন নাম্বারে দেখাচ্ছি আমি আমার জারবেরাকে। জারবেরা কিন্তু উইন্টারেই বেশি ভালো ফ্লাওয়ারিং করে, সেটা আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। এবারে কিন্তু আমার জারবেরার গাছগুলো দুটো মাত্র পুরনো গাছ ছিল, বাকি সব নতুন গাছ এনেছি। তো সব কটা গাছই কিন্তু ধরে গেছে এবং খুব সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে। শীতের গাছ দেখাবো অথচ গোলাপকে দেখাবো না, তা তো হতে পারে না বন্ধুরা। তো আমি ফর্টি এইট নাম্বারে রেখেছি আমার এই রোজ প্ল্যান্টকে, যারাও কিন্তু শীতে তাদের সুন্দর সুন্দর ফুল দিয়ে বাগানকে একেবারে সুসজ্জিত করে রাখে। তো এবারে কিন্তু আমার এই ড্রপ ভ্যারাইটির ফ্লাওয়ারগুলো খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে, প্রত্যেকটা গাছে প্রচুর প্রচুর ফুল এসছে এবং টলগুলো তো করেই আপনারা আগেই জানেন। এই অরেঞ্জ কালারের ফুলটা সব থেকে বড় সাইজের হয়। এছাড়াও আরও দুটো ফুল গাছ ছিল যারা এখন নষ্ট হয়ে গেছে, তাদের মধ্যে ছিল টরেনিয়া, ছিল ডবল পিটুনিয়া, যেগুলো এখন আর আপনাদের দেখাতে পাচ্ছি না। নিশ্চয়ই দেখেছেন আমার পুরনো ভিডিওতে, চেক করলেই বুঝতে পারবেন। তো এই ছিল আমার ফর্টি ফাইভ প্লাস শীতের ফুলের গাছ নিয়ে করা উইন্টার গার্ডেন। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।